আমার শাশুড়ি আমাকে সংসার করতে দিল না। আমার শাশুড়ি আহত করছে, ইভেন আমার চুলের মুঠি ধরে অনেক চুল ছিঁড়ে ফেলছে, চুল টানতে টানতে আমার মাথা ঘা।
র্যাব কর্মকর্তা পলাশের ঘটনায় কে আসলে মূল অপরাধী, কার কারণে পৃথিবীর মায়া ত্যাগ করেছে পলাশ, সেটা নিয়ে এখন অবধি তর্ক বিতর্কে রয়েছেন পলাশের মা এবং তার স্ত্রী সুস্মিতা। এত কিছুর পরে এবার জানা গেল সুস্মিতার শুধু বাচ্চাই নয়, সুস্মিতাকে মেরে ফেলার পায়তারা করেছিল শাশুড়ি। তার চিন্তাই ছিল পলাশকে আরো ভালো ঘরে বিয়ে করিয়ে মোটা অঙ্কের যৌতুক নেবেন তিনি। ছেলে যেহেতু ভালো চাকরি করে, তাই পলাশকে ফের বিয়ে করাতে কোনোরকম ঝামেলায় তাকে পড়তে হবে না। যে কথাগুলি এবার জানালেন সুস্মিতা। সুস্মিতা বলেন, শাশুড়ি যে কত কি তার সঙ্গে করেছে তা বলতে গেলে নিজের মান হারাতে হয়, যে কারণে কারো কাছে এসব প্রকাশও করতেন না তিনি। কিন্তু সময় যত বাড়তে থাকে ঠিক ততটাই ভয়ানক হয়ে ওঠেন তার শাশুড়ি। শাশুড়ির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠলেও স্বামীর কথা চিন্তা করে সবকিছু নীরবেই সয়ে যেতেন সুস্মিতা। স্বামী তাকে বোঝাতো, সুস্মিতা যদি মাকে ভালোবাসে তবেই পলাশের সবটুকু ভালোবাসা স্ত্রীকে তিনি উজাড় করে দেবেন। আর সেই কথা চিন্তা করে শাশুড়িকে সহ্য করতেন সুস্মিতা। পলাশের ঘটনায় সুস্মিতা বলেন, শাশুড়ি তাকেই মারতে চেয়েছিল, কিন্তু ঘটনাচক্রে শেষ পর্যন্ত সেই চলে গেল যাকে নিয়ে তাদের বউ শাশুড়ির এত কম্পিটিশন। অর্থের কোনো অভাব থাকা না সত্ত্বেও খাবারে, পোশাক আশাকে সবকিছুতেই কষ্ট দিত শাশুড়ি। তিনি বলেন, সন্তান তার মাকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, কিন্তু এমন মা ভক্ত সন্তান যেন পৃথিবীতে আর দ্বিতীয়টি না হয়। মা তাকে যা বলবে ছেলে ঠিক তাই করতেই বাধ্য। পলাশের এই ঘটনায় বেশ কয়েকজন লোকই অভিযোগ তুলেছে পলাশের মায়ের দিকেই, যার মাঝে তার কয়েকজন প্রতিবেশীও রয়েছে। তারা বলেন, পলাশকে কোনোদিনও স্বাধীনতা দেয়নি তিনি। পলাশের জীবন চলত মায়ের কথা মতো। হয়তোবা বিয়ের পরে যখন মা আর বউ দুজনকে কন্ট্রোল করতে ব্যর্থ হয়েছেন, ঠিক সেই মুহূর্তে এসে পৃথিবীর মায়া ত্যাগ করে চিরদিনের মতো করে বিদায় নিয়েছে পলাশ।